আপনারা যারা যারা ভাবছেন জাপানে আসবেন, জব ভিসা, স্টুডেন্ট ভিসা অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে ইন্টারভিউ দিবেন, তাদের জন্য এই ভিডিও। প্রথমে আপনাদেরকে সেলফ ইন্ট্রোডাকশন সম্পর্কে বলতে হবে জাপানি ভাষায়, খুব সাবলীল সুন্দরভাবে বলতে হবে। জাপানিজরা এই সেলফ ইন্ট্রোডাকশনটা দুইটা সিস্টেমে নিয়ে থাকে। এক হচ্ছে আপনি যদি সেলফ ইন্ট্রোডাকশন প্রথমে বলেন, জিজ্ঞেস করে জাপানিজরা যদি বলে যে আপনার সেলফ ইন্ট্রোডাকশন বা জিকো শুকাই বলেন, তাহলে আপনার থেকে কোনো প্রশ্ন করবে না। প্রশ্ন জিকো শুকাই শেষ হওয়ার পরে বা সেলফ ইন্ট্রোডাকশন শেষ হওয়ার পরেই আপনি যে আপনি সেলফ ইন্ট্রোডাকশন বলছেন, আপনার নাম, আপনি কোথায় পড়ালেখা করেন, কি করেন না করেন, সব কিছু যখন আপনি এটার ভিতরে সুন্দরভাবে সেলফ ইন্ট্রোডাকশনের ভিতরে গুছিয়ে বলেন, তখন তারা এটা বলার পরে এইখান থেকে প্রশ্ন করে। আরেকটা সিস্টেম হচ্ছে কি, জাপানিজরা প্রথমে আপনার নাম জিজ্ঞেস করে, নাম জিজ্ঞেস করে পরে সেলফ ইন্ট্রোডাকশন কিছুই জিজ্ঞেস করে না, ভেঙে ভেঙে সেলফ ইন্ট্রোডাকশনের সবগুলো জিনিসকে আলাদা আলাদাভাবে এরা জিজ্ঞেস করে। অর্থাৎ সেলফ ইন্ট্রোডাকশনটা জাপানি ভাষায় দুটা সিস্টেমে হয়। এক হচ্ছে প্রথমে বলে যে আপনার সম্পর্কে আপনি বলুন, অথবা জাপানিজরা একটা একটা করে জিজ্ঞেস করে সব কিছু এরা বোঝে যে কি কি আপনি এই পর্যন্ত কি কি পড়াশোনা করেছেন, কি করেছেন, চাকরি করেছেন, সব কিছুই এরা এইখান থেকে ইনফরমেশনগুলো নিয়ে নেয়। এর জন্য আপনার সেলফ ইন্ট্রোডাকশন বলবেন, পাশাপাশি সেলফ ইন্ট্রোডাকশনের ভিতরে আপনি কি কি বলছেন তার এগেনস্টে কি কি প্রশ্ন করতে পারে জাপানিজরা, ওই সম্পর্কে আপনাকে ধারণা রাখতে হবে। যেমন আপনার বয়স, তারপরে আপনার কোন ইনস্টিটিউটে পড়াশোনা করেছেন, কি পড়েছেন, এখন আপনি বর্তমানে কি পড়াশোনা করছেন, অতীতে কতটুকু পর্যন্ত পড়াশোনা করেছেন, কোন সাবজেক্টে পড়েছেন, এবং তারপরে আপনি কি কোনো জব করেছেন, কত বছরের জব করেছেন, কোন ডিপার্টমেন্টে জব করেছেন, কি জব করেছেন, সব কিছু সম্পর্কে এরা পুঙ্খানুপুঙ্খভাবে জিজ্ঞেস করবে। আর জাপানিজরা শুধু জিজ্ঞেস করে তা না, তারা সব কিছু সুন্দরভাবে নোট করে রাখে। পরবর্তীতে আপনি ওদের সাথে যদি বিশ বছর পরেও যদি আপনার সাথে দেখা হয়, চোখ বুইজা বলে বলে দিবে যে আপনার কি বলেছেন ওই টাইমে। আপনি কখনো ওদের সাথে মিথ্যা কথা বলার চেষ্টা করবেন না।
আর জাপানিজদের সাথে মিথ্যে কথা বলার বলার পরে জাপানিজরা কোনোদিন আর আপনাকে অ্যাকসেপ্ট করবে না, বা অ্যাকসেপ্ট করলেও ভালো দৃষ্টিতে দেখবে না। এর জন্য নিজের সব কিছু সুন্দর, সাবলীল এবং গুছিয়ে বলতে হবে। আর এর জন্য আপনারা self introduction কিভাবে বলবেন, যেমন আমি আমার নিজের self introduction বলি, হাজিমে মাসতি কন্নিচুয়া, অতাশিনো নামাইওয়া ইসলাময়া মোদি আরিফুরে দেশ, অতাশিওয়া বাংলাদেশ কারাকি মাসতা, অথবা আমি
ਕੋਈ ਨਾ ਚੱਲ ਨਾਲ ਸੋਹਣਾ ਜੁਗਾੜ ਲੱਗ ਗਿਆ, ਅੱਲਾ ਖੈਰ ਕਰੇ।
বাংলাদেশ কারাকি মাসতা,
ਇਹ ਅਗਲਾ ਵੀ ਰਾਤੀ ਵੀ ਨਾ ਮੇਰਾ ਚੱਲ ਚੱਲ ਉਹ ਚਲਾ ਗਿਆ ਬਾਹਰ
ইমা অতাশিওয়া সানজুসাই, অতাশিওয়া বাংলাদেশে দাইগাকু সুচ্চুগিও শিমাস্তা,
ਨਾ ਪਤਾ ਮਾਲ ਚੱਲੀ
দাইগাকু সুচ্চুগিও সীতা আততে নিহনে কি মাসতা। এটা হচ্ছে আপনি জব ইন্টারভিউর ক্ষেত্রে।
ਇਹ ਰੋਟੀ ਸੁੱਕੀ ਸੀ ਲਾ ਲਈ
আর আপনারা যদি এটা
ਬੰਦਾ ਵੀ ਰੋਟੀ ਤਾਂ ਸੁੱਕੀ ਖਾਓ, ਮੈਂ ਨਹੀਂ ਰੱਖਦਾ।
এটা যদি আপনারা স্কাইপি টেস্টের ক্ষেত্রে বলেন তাহলে হবে আরেক রকম। জাপানে সেলফ ইন্ট্রোডাকশনটা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সিস্টেমে হয়ে থাকে।
ਹਾਂਜੀ, ਮਾਲ
যারা জাপানে আছেন তাদের জন্য একরকম, যারা স্কাইপি টেস্ট দিবেন তাদের জন্য একরকম, অর্থাৎ ক্ষেত্রভেদে এক এক জায়গায় এক এক রকমভাবে নিয়ে থাকে জাপানিজরা।
ਤੇ ਪੈ ਗਿਆ ਸੀ ਨਹਾ ਕੇ ਚਲਾ ਜੀ ਦਸ।